ময়দা না?
হুম।
হালকা ডাস্টিং ফ্লাওয়ার আমরা নিয়ে নেব, ঠিক আছে? দেখেন হালকা হালকা ইয়ে হয়েছে, জাস্ট এইভাবে। যদি এটা খুব বেশি ফার্মেন্টেড হতো, এই দেখেন মানে এরকম হাত দিলে এটা বেলে যেত, হ্যাঁ, কিন্তু আমাদের ডো তো বেশি ফার্মেন্টেড না, আমরা মাত্রই বানাইছি ডোটা, তো এই জন্য আমরা হচ্ছে বেলেই নিব।
মেলে যেত।
ইস ডো একটু চাপ দিয়ে দিয়ে প্রেস করে করে ইয়ে করবেন, বড় করে রুটিটা বানাবেন। এটা দিয়ে যদিও ভালো হবে না, কারণ রোলিং পিন অনেক মোটা হয়, যাতে বেললেই এটা ইজিলি ফ্ল্যাট হয়ে যায়, হ্যাঁ, একটুতেই অনেক ফ্ল্যাট হয়ে যায়।
একটুতে অনেক ফ্ল্যাট হয়।
আর এটা তো রুটি বানানো বেলন, এটা দিয়ে ভালো হবে না।
হ্যাঁ।
আপনারা এই হচ্ছে পিৎজার ক্ষেত্রে বা পাপডোর ক্ষেত্রে রোলিং পিন নিয়ে নেবেন বড় ধরনের।
এই শীটটা কি ফ্রোজেন করা যায়?
হ্যাঁ যায়, আপনারা চাইলে এটাকে একবারে ফ্রোজেনের দরকার নাই, চাইলে কিন্তু আপনারা একটু বানায় বেক করেও রেখে দিতে পারেন, মানে 2-4 মিনিট বেক করে ডিপ ফ্রিজে রাখলে এটা অনেকদিন ইউজ করতে পারবেন।
একটু হালকা বেক করে,
যখন করবেন জাস্ট হচ্ছে টপিং ইউজ করে ওভেনে দিয়ে দিলে হয়ে যাবে।
সেটাই বলতে চাচ্ছিলাম। এটাকে হালকা বেক করতে হবে।
5 মিনিট বেক করে নেবেন, 2-3 মিনিট বেক করে নেবেন। আবার চাইলে পুরো টপিং সহ ফ্রোজেন করা যায়, কিন্তু ওইটা আমার কাছে বেটার লাগে না, আপনারা চাইলে করতে পারেন।
ম্যাম, রুটিটা একটু আরেকবার বলবেন?
এই যে রুটিটা বানানোর পরে আমরা চাইলে এখন হচ্ছে 5 মিনিট এটা বেক করে রেখে দিতে পারি। হ্যাঁ, যখন আবার মনে করেন যে পিৎজা বানাবো, ডিপ ফ্রিজ থেকে বের করে একটু গরম করে নিয়ে টপিং সাজায় ওভেনে দিয়ে দিলে আপনার হয়ে যাবে। কি ইয়ে সরি, না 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 গরম করে না, টেস্ট সেম থাকবে না।
গরম করে নেবো একটু। এটা ফুলবে?
ভুলে শুধু কে কি মুখে চলে আসে, ব্রেড ব্রেড। হ্যাঁ
বললাম এটা ফুলবে তখন।
হ্যাঁ অবশ্যই খুলবে, যতটা সম্ভব পাতলা করে আমরা বেলে নেব। হ্যাঁ আচ্ছা, পিৎজা কিন্তু আর 30 মিনিট প্রুফিংয়ের দরকার নাই।
ফ্রিজ থেকে
আমরা হচ্ছে থিন ক্রাস্ট পিৎজা যদি করি এটা 10 মিনিট রাখলেই ওকে, খুব বেশি ফার্মেন্টেশন প্রুফিং রাখবো না। হ্যাঁ, কারণ কালকে তো আমরা যেগুলো প্রুফিং করছি ওটা প্রোডাক্টের ডাবল সাইজ হওয়া পর্যন্ত আমরা ওয়েট করছি, কিন্তু পিৎজার ক্ষেত্রে এত সময় লাগবে না, জাস্ট একটু রাখবো, তারপর আমরা ওভেনে দিয়ে দিব।
একটু ডিপ থেকে বের করে তারপরে কি একটু হালকা ছ্যাঁকা দিয়ে নিতে হবে?
কিভাবে করে কতক্ষণ রাখবো?
না লাগবে না, বেক করতে দিলেই হবে। যদি বার্গার বানটান আপনারা ফ্রিজে রাখেন সেক্ষেত্রে ওইটা একটু হচ্ছে গরম করে নেবেন।
টপিং দিয়ে, টপের সব কিছু দিয়ে, সব কিছু দিয়েই তারপরে বেক করতে হবে।
কিভাবে করে কতক্ষণ রাখবো বাইরে ভিতরে?
বানাতে বানাতে যতক্ষণ
ওভেনে আপনার 180-তে 8 থেকে 10 মিনিটের মতো টাইম লাগে।
আর না বলতেছি কিভাবে গোলা করে কতক্ষণ রাখবো?
কি করে
এই যে এভাবে গোলা করে
এই যে এভাবে।
ডো বানিয়ে
ডো বানিয়ে কতক্ষণ রাখবে?
বেশিক্ষণ রাখবো না, বানাই ফেলবো। এটা একবারে করে নিছে আমার কাজের সুবিধার জন্য।
আচ্ছা
আপনারা বানালে তো একসাথে 6টা বানাবেন না, হয়তো একটাই বানাবেন, তখন তো জাস্ট ফার্মেন্টেশন করার পরে আমরা এই প্রসেসে চলে যাবো।
আচ্ছা আচ্ছা।
এই যে এখন যেটা করতেছি,
একসাথে 6টা বানায় ডিপে রেখে দিবেন।
মানে বেশি করে বানাইলে এভাবে রেখে রেডি করে নেবে।
সুবিধার জন্য
হ্যাঁ পারবেন। ডো কিন্তু নর্মালি 3 দিন মানে নর্মাল ফ্রিজে থাকবে, আর যদি এর থেকে বেশি রাখতে চান তাহলে আমাদেরকে ডিপ ফ্রিজে স্টোর করতে হবে।
ডিপে রেখে দিব, এটা বারে বারে করা যাবে না।
ডো করাই তো ঝামেলা আছে।
এত পাতলা হবে, এরকম পাতলা হবে মিস?
হ্যাঁ এটা ফুলবে না আপু, পাতলা হবে না, ওভেনে দিলে আরও একটু বাড়ে যাবে। কালকের কাঁটা চামচ।
এটা তো চুলা করে অনেকে, ওভেন চুলা।
আচ্ছা অবশ্যই একটু এরকম করে ইয়ে করে নেবেন, তাছাড়া ইস্ট রুটির মতো ফুলে কিন্তু সব টপিং ফেলে দেবে।
এটা আমি বানাতে পেরেছিলাম।
এখন আমরা সস দিয়ে দিব। হ্যাঁ
চুলাতে চুলা আঁচটা কীরকম থাকে
চুলার আঁচটা।
জিজ্ঞেস করে আমাদের কেকে আমাদের সিস্টেম দিতেছে না। আচ্ছা, এটা বানায় যদি চুলার মধ্যে দেই তাহলে চুলার আঁচটা মানে কীরকম রাখবো যদি করি?
চুলাই করবেন, চুলাই করলে ওপর থেকে কিন্তু তাপ আসবে না।
হ্যাঁ,
হ্যাঁ মিডিয়াম টু হাই থাকবে আর কি।
মিডিয়াম টু হাই।
হ্যাঁ ওপরে কিন্তু কালার আসবে না চুলাই করলে।
আচ্ছা,
একটু ডিম দিয়ে দিন, হালকা একটু কালার আসতে পারে। হ্যাঁ
ডিমটা কোথায় দিব?
ওপরে এই যে সাইডগুলো ফাঁকা থাকতেছে এগুলো।
ডিম ব্রাশ করে দিতে হবে না?
নর্মালি আপনারাও যদি কালার চান হালকা একটু পাশে কি করে দেবেন, ডিম ব্রাশ করে দেবেন।
না, বেক করে কি পেপার বলতে পারি না তো, স্কুল নাই
ঠান্ডা করবেন না।
আচ্ছা, আমার মেয়ের দরকার পিৎজা বানাই,
পিৎজা রুটি কিনতে পাওয়া যায় না নর্মালি বাইরে, ওগুলো কি করে রুটি বানায় বেক করে চাপটাতে দিয়ে দেয়,
আমার পিৎজাই দরকার।
হ্যাঁ,
আর কিছুই না।
আমার
পিৎজা রুটি নর্মালি কিনতে পাওয়া যায় না,
যেগুলো 100 টাকা করে পাওয়া যায় সেগুলো ওরকমই করে।
আমার ছেলে নাম করতেছে যা যা
ওগুলাতে দুধ ডিম কিছুই দেয় না।
কি পিজ্জা কি 100 টাকা?
নর্মালি এখানে চিনি ইস্ট দিয়ে,
নর্মাল পিৎজাগুলো 100 টাকা করে পাওয়া যায়।
আরে না, 100 টাকা
লবণ আর চিনি আর ইস্ট,
পিজ্জার মধ্যে পিজ্জা হয়ে গেলে সে দাম বেশি। 100 টাকা পিজ্জা,
ইঞ্চি ওয়াইজ দাম।
এইটা তো ইঞ্চি ওয়াইজ, কিন্তু এমনি নর্মালগুলো আছে না, সেগুলোর কথা
100 টাকার পিজ্জা কি?
মানে রুটি যেটা কিনতে কেনার কথা বলতেছেন আপনারা, সেটার কথা বলতেছেন
বলতে। হ্যাঁ, ম্যাম যেটা বলতেছে
এটা কি মেয়োনিজ না?
না।
না, চিজ,
চিজ।
মজারেলা চিজ আপু, আমরা হচ্ছে নিচে একটু দিয়ে দিব, তাহলে দেখবেন যখন আপনারা কাটবো তখন এটা রোলিং হয়ে আসবে।
মোজারেলা চিজ।
হ্যাঁ
পিজ্জা মানেই চিজ।
দিলাম। এখন আমরা হচ্ছে যেহেতু এটা স্পেশাল হচ্ছে আমরা চিকেন দিয়ে দিব।
Mozzarella cheese.
চিকেন আরও দেবো, চিকেন দিলাম, মাশরুম দেবো একটু।
No, station pizza station.
ভাইয়া এদিকে আসেন, সসেস কাটেন তো দুইটা, ইয়ে করেন গোল গোল করে কাটেন, চাকা চাকা পিসে।
চিকেন
আমরা হচ্ছে ভেজিটেবল দেবো,
ছড়িয়ে
গোল গোল করে কাটবেন, লম্বা লম্বা করে?
না গোল গোল করে কাটেন, গোল গোল, হ্যাঁ গোল গোল করে,
গোল গোল করে। বেশি মোটা হবে না, একটু পাতলা পাতলা।
মিডিয়াম সাইজ, খুব মোটাও না খুব পাতলাও না।
ওকে, ঠিক আছে।
হ্যাঁ আর একটু পাতলা। আচ্ছা পেঁয়াজ, কাঁচা পেঁয়াজ যদি এরকম ম্যারিনেশন করে দেন তাহলে ইউজ করবেন, আদারওয়াইজ কিন্তু ইটালিয়ান পিৎজায় এই যে কাঁচামরিচ পেঁয়াজ এগুলি খুব বেশি একটা যায় না।
অরিগানো।
এগুলো হচ্ছে বেঙ্গলি স্পাইসেস, যারা চাচ্ছেন দিবেন, যারা চাচ্ছেন না না দিলেও কোনো সমস্যা নাই,
হুম,
আমার কাছে তো না দিলেই ভালো হয়।
ঠিক আছে। কাঁচামরিচ পেঁয়াজ এটা অপশনাল
আমি যেটা করবো সেটা কাঁচামরিচ পেঁয়াজ ডিলেট করে দেবো।
বা ডিলিট
আচ্ছা, অনেকে তো শুধু কাঁচা পেঁয়াজ দেয় না, মানে লবণ দেওয়া
তারপরে
রিং রিং করে বড় বড় করে, হ্যাঁ।
ছাড়াও তো দেয় অনেকে, শুধু কাঁচা পেঁয়াজ কাঁচা।
দেওয়া যায়, দিবেন, চাইলে দিবেন, সমস্যা নেই।
তারপরে সসেস,
এটার মধ্যে সব কিছুই যাচ্ছে।
হ্যাঁ, এটা স্পেশাল না,
হুম
যে প্রত্যেকটা খাবারের রেস্টুরেন্টে দেখে না নর্মাল একটা স্পেশাল স্পেশাল একটা
হুম।
সসেস বেশি বেশি করে দিয়ে,
থাকে।
হুম, মজা হয় বেশি, জালে ভারী হয়।
এটার মধ্যে সসেজ আছে, মাশরুম আছে, চিকেন আছে।
সসেস দিয়ে আবার চিকেন,
এটাতে চিকেনের পরিমাণ বেশি যাবে কারণ এটা চিকেন পিৎজা, চিকেন হচ্ছে মেন উপাদান। এখন হচ্ছে আমরা এখানে চিজ দিয়ে দিব, হ্যাঁ অলিভ দিয়ে দিব।
চিকেন,
Is great করা যাবে না গো?
এরপর
হ্যাঁ গ্রেটই দিবেন, কিন্তু হচ্ছে গ্রেটের থেকে এটার ইয়েটা ভালো হয়, রোলিংটা ভালো হয়।
টানলে সুন্দরভাবে আসে।
দিয়ে
মোটা করে পড়তেছে না, এটা হচ্ছে মেল্ট হয়ে যাবে যখন, তখন মোটা একটা স্টিক আসবে।
তখন টান দিলে ওই জালি জালি ধরে।
ওটা মজা লাগে টান দিলে।
আবার বেশি দিলে একটু সফটও থাকে, নাহলে শক্ত হয়ে যায়।
মজার তো
গরম গরম খাওয়া হয়
ম্যাম,
শেষ নাই,
তো
অলিভটা চিজের উপর দেওয়া লাগতো না, তাহলে কালার আসতো না?
হুম,
এমনিতেও আসবে, চিজ মেল্ট হয়ে যাবে না,
দেখা যাবে তখন।
চিজ তো আর এরকম থাকবে না, চিজ তো সব মেল্ট হয়ে যখন ফ্ল্যাট হয়ে যাবে তখন আপনার হচ্ছে অলিভটা বের হয়ে যাবে।
সব কিছুই দেখা যাবে।
চিকেন স্লাইস।
দেখলাম মনে করলে না।
আমার তো চিজ দিয়ে মন ভরে না, এটা একটা সমস্যা।
এটা তো মিস অনেক চিজ দিছে।
আমিও তাই করি, দিতেই থাকি।
চিজ দিয়ে মন ভরে না।
চিজটাই তো মজা।
পিজ্জা চিজটাই মজা।
আমি সব কিছুতে চিজ দিই।
এখন হচ্ছে অরিগানো দিব, একটু ওপর থেকে ছিটাই দিব, আর হচ্ছে চাইলে চিলি ফ্লেক্স তো অবশ্যই দিব, চাইলে একটু টমেটো সস দিয়ে ডেকোরেশনও করে দিতে পারেন যদি চান।
পরে দেখি একটু
আর যে সাইডের খালি অংশ থাকতেছে এটাতে হয় ডিম ব্রাশ করে দিবেন, আদারওয়াইজ সসটাই একটু ব্রাশ করে দিবেন, কারণ সাদা থাকলে দেখতে ভালো লাগবে না। হ্যাঁ,
পরে
গোলমরিচ পুরো কিন্তু বাবা।
আর একটা রেডি করে ফেলি।